আমি দাঁড়িয়ে আছি পবিত্র মক্কা নগরী থেকে 120 কিলোমিটার দক্ষিণ পূর্ব কোণে মসজিদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মসজিদে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন তাফসীর বিশারদ, তিনি একজন জ্ঞান বিজ্ঞানী, ফিকাহ শাস্ত্রে অগাধ পণ্ডিত রয়েছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এই যে মসজিদটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এখানে তার মাজার শরীফ রয়েছে। আমরা মাজার জিয়ারত করব, দোয়া নেব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। আমি আজ আপনাদেরকে সেই মসজিদে নিয়ে যাব, মসজিদের ভিতরের খুঁটিনাটি বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। এটার এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে রয়েছে বিশাল লাইব্রেরি। এখানে বসে বিভিন্ন ধর্মীয় পুস্তকাদি গবেষণা করা হয় এবং লেখা হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন তাফসীর বিশারদ। এখানে বসে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ জিয়ারত করা হচ্ছে।
तुम साथ गए थे क्या?
এর ভিতরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ রয়েছে। আমি বাহির থেকেও আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখাবো যে কিভাবে কবরস্থানটি তার কিভাবে সংরক্ষণ করা হয়েছে। এখানে বিশ্বের বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা এসে এই মসজিদটি ভ্রমণ করছেন, সফর করছেন এবং জিয়ারত করছেন। আলহামদুলিল্লাহ।
والله لو يدخل 20,000 ما تستاهل.
আমি এখন ঢুকছি মসজিদের ভিতরে। এটি হচ্ছে মসজিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরের অংশ।
अभी तो चल जाते हैं।
সুন্দর এবং নান্দনিক ডিজাইনের একটি মসজিদ, মসজিদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি সোজা তাকাবেন, দেখবেন সব ওয়ালগুলো যেন সোজা দাঁড়িয়ে রয়েছে। আপনি এখান থেকে একটু অ্যাঙ্গেলে দিবেন, বুঝবেন সব অ্যাঙ্গেলে এক সারি দাঁড়িয়ে আছে। আবার এখান থেকে এদিকে তাকাবেন, বুঝবেন যেন সবগুলো অ্যাঙ্গেলে। অর্থাৎ মসজিদটি এমন নান্দনিক দৃষ্টিভঙ্গিতে তৈরি করা হয়েছে, যেখানে দাঁড়ালে প্রত্যেকটি অংশই মনে হবে যেন সৌন্দর্যের কারিকাজ মণ্ডিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইসলামের এই সকল গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান পরিদর্শনের সুযোগ দান করুক, আমিন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ রয়েছে এই বাউন্ডারি ওয়ালটার ভিতরে। বিভিন্ন এলাকা থেকে এসে বিভিন্ন দেশ বিদেশের, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সেখানে মেহমানরা এখানে জিয়ারত করে। আলহামদুলিল্লাহ। আমরা দূর থেকে দেখাচ্ছি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। সেই সাহাবায়ে কেরামের যুগের সেই ঘর বাড়ি এখনো দৃশ্যমান রয়েছে, আলহামদুলিল্লাহ।
মাজার শরীফ তো ওইদিকে।
সেই 1400 বছর আগের বাড়ি ঘরের অস্তিত্ব এখনো রয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
এই ভিডিও কি এই বছর?
আরে সব লাইট মেরে দেয় কি।